সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। আওয়ামী লীগ এখন দুই নৌকায় পা দিয়েছে বললেন লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এরপর জানিয়ে দিব দেশে এখন দুর্নীতির ফাঁসের মৌসুম চলছে বলছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জুলাই মাস আমাদের আমের মৌসুম হলেও দেশে এখন দুর্নীতির ফাঁসের মৌসুম চলছে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে শিক্ষকদের কর্মসূচি নিয়ে যে সিদ্ধান্ত হল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এর সঙ্গে বৈঠক করেছেন সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটি প্রতিনিধি দল। জানিয়ে দিব কোটা সমাধান আদালতের মাধ্যমেই হবে বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেয়াল টপকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলেন পরীক্ষার্থীরা। রাজশাহীতে অনুষ্ঠিত হওয়া শিক্ষক নিবন্ধন পরীক্ষায় গেট বন্ধ করে দেয় গেটের দেয়াল টপকে কেন্দ্রে প্রবেশের ঘটনা ঘটেছে। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব নিজেদের ঘোষিত নিরাপদ অঞ্চলে ইসরায়েলি হামলা, নিহত ৭১। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নিজেদের ঘোষিত নিরাপদ এলাকায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৭১ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় হতাহত হয়েছেন আরও অন্তত ২৮৯ জন। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আরেকটি অনুরোধ থাকবে, এই সংবাদটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ এখন দুই নৌকায় পা দিয়েছে কর্নেল অলি আহমেদ। আওয়ামী লীগ এখন দুই নৌকায় পা দিয়েছে উল্লেখ করে তাদের পক্ষে এ অবস্থা থেকে বের হওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। শনিবার ১৩ জুলাই বিকালে রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেছেন। অলি আহমেদ বলেন, দেশে চরম অবস্থা বিরাজ করছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির কারণে জনগণের জীবন দুর্বিষহ অবস্থা নেমে এসেছে। আয়ের সঙ্গে ব্যয়ের কোনো সামঞ্জস্যতা নেই, যার কারণে মানুষ অতি কষ্টে জীবনযাপন করছে। এর মধ্যে সরকারের বড় বড় কর্মকর্তার দুর্নীতি বের হচ্ছে, যাদের নাম বের হচ্ছে কিংবা আগামীতে বের হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা সবাই সরকারের মদতপুষ্ট, সরকারের অপকর্মের সঙ্গে তারা জড়িত। নিশিরাতের নির্বাচন এবং গোপন কক্ষের নির্বাচনের সঙ্গে তারা জড়িত। এ সরকারকে ক্ষমতায় টিকে রাখতে তারা ভাগিদার। তাদের বিরুদ্ধে সরকার যে ব্যবস্থা নিচ্ছে তা যথেষ্ট নয়। এ সময় তিনি বলেন, পিএসসিতে সর্বশেষ যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। শুধু কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে পিএসসির চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি পদে থাকা অবস্থায় কিভাবে প্রশ্নপত্র ফাঁস হলো, এটা অনেক বড় অপরাধ। তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া বাঞ্ছনীয়। সরকারি চাকরিতে কোটা নিয়ে অলি আহমেদ বলেন, সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধা বানানো হচ্ছে, তাদের ছেলেমেয়েরা নাতি নাতনিরা চাকরি পাচ্ছে, এখানে সাধারণ লোকেরা বঞ্চিত হচ্ছে। মেধার ভিত্তিতে পদায়ন হচ্ছে না, এতে মেধা শূন্য হচ্ছে। আমাদের ছেলে মেয়েদের বিদেশে যাওয়ার হিড়িক পড়েছে। এভাবে চলতে থাকলে আগামীতে আধা ঘোড়ারা দেশ পরিচালনা করবে। সরকারের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে সাবেক এই মন্ত্রী আরও বলেছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিভিন্ন ব্যাংক থেকে তারা লুণ্ঠন করেছে, লাখ লাখ হাজার কোটি টাকা লুট করেছে। বর্তমানে আমাদের ঋণ হচ্ছে 100 বিলিয়ন ডলারের উপরে। এই ঋণ পরিশোধ করা সরকারের পক্ষে সম্ভব নয়। প্রধানমন্ত্রীকে চীন থেকে খালি হাতে ফিরতে হয়েছে উল্লেখ করে এলডিপির এই প্রেসিডেন্ট আরও বলেন, যার জন্য সময়ের আগে তিনি ফিরে আসতে বাধ্য হয়েছেন। এটা ওনার অপমান না, বাংলাদেশের উপর একটা আঘাত। সরকার ক্ষমতায় থাকার আর কোনো যুক্তি নেই, কারণ তারা 15 বছর অন্যায়ভাবে ক্ষমতা ধরে রেখেছে, টাকা লুটপাট করছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন যুগপৎ আন্দোলনের নেতৃত্বে দেয়া বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সেলিমা রহমান সহ আরও বিএনপি এবং এলডিপির নেতাকর্মীরা। দেশে এখন দুর্নীতির ফাঁসের মৌসুম চলছে। রিজভী। জুলাই মাস আমাদের আমের মৌসুম, কাঁঠালের মৌসুম হলেও এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেছেন, আওয়ামী লীগের ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে। আজিজ বেনজির, মতিউর, আবেদ আলীর নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনও রাঘব বোয়ালদের নাম আসেনি। সরকারের মধ্যে এখন হাজারো আজিজ বেনজির রয়ে গেছে। শনিবার 13 জুলাই রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে পড়েছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগ সরকারের কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। এজন্য চলমান আন্দোলন আরও জোরদার করতে হবে। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক চীন সফর প্রসঙ্গে বিএনপির মুখপাত্র বলেন, চীন থেকে শূন্য হাতে ফিরে এসেছে সরকার। চীনের কাছে $20 বিলিয়ন ঋণ চেয়েছিল, 1 বিলিয়নও সরকার পায়নি। $20 বিলিয়ন চেয়ে খালি ঝুড়ি নিয়ে ফেরত আসতে হয়েছে শেখ হাসিনাকে। তিনি বলেন, রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার দায়ে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
শিক্ষকদের কর্মসূচি নিয়ে যে সিদ্ধান্ত হল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক করেছেন সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের একটি প্রতিনিধি দল। শনিবার 13 জুলাই বেলা 11টায় রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। দুপুর 1টায় বৈঠক শেষ হয়। বৈঠক শেষে সেতুমন্ত্রী বলেন, কর্মবিরতির বিষয়ে সাংগঠনিক আলোচনার পর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা তাদের সিদ্ধান্ত জানাবেন। বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝি ছিল জানিয়ে ওবায়দুল কাদের বলেন, সর্বজনীন পেনশন স্কিমের আওতায় সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো সবাই যুক্ত হবেন 2025 সালের 1 জুলাই থেকে। পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের 2024 সালের 1 জুলাই থেকে পেনশনে যোগদানের বিষয়ে তথ্য ছিল, সেটা সঠিক নয়। তাদের তিনটা দাবির মধ্যে এটাও একটা দাবি। সবার মতো তারাও 2025 সালের 1 জুলাই যোগ দেবেন, এটা নিশ্চিত করা হয়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, শিক্ষক নেতাদের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়েছে। একটা বিষয় ভুল বোঝাবুঝি মিটেছে, অচিরেই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহার করার অনুরোধ করে জানিয়ে ওবায়দুল কাদের বলেছেন, তারা সাংগঠনিকভাবে ফেডারেশনের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। তবে শিক্ষকদের সব দাবি চট করে মানা যাবে না। সরকারেরও যুক্তি আছে, তাদের যুক্তি সঙ্গত হলেও বিবেচনা করা হবে বলেও জানান তিনি। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক কালবেলাকে বলেন, আমরা তিনটি দাবির বিষয়ে বিস্তারিত তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি, সেটি শুনেছেন এবং সমস্যা সমাধানের বিষয়ে আন্তরিকতা দেখিয়েছেন। এটুকু বলতে পারি সন্তোষজনক আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, তবে কর্মবিরতির বিষয়ে সব পক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানানো হবে। বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, শিক্ষা এবং মানব সম্পদ বিষয়ক শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা, এছাড়াও প্রধানমন্ত্রী শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কাবদুল নাসের চৌধুরী এবং বিশ্ববিদ্যালয়ের 12 জন শিক্ষক এই বৈঠকে উপস্থিত ছিলেন। কোটা সমাধান আদালতের মাধ্যমেই হবে পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সরকার শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল হয়ে কোটা বাতিল করেছিলেন, আদালত সেটি পুনর্বহাল করেছিল, সুতরাং কোটা সমাধান আদালতের মাধ্যমেই হতে হবে। সে সঙ্গে তিনি বলেছেন, বিষয়টি যারা বোঝেন না বা বুঝে বুঝতে চান না বা যাদের বিএনপি সহ অন্যান্যরা ইন্ধন দিচ্ছে তাদের বলবো, কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করবেন না। শনিবার 13 জুলাই সন্ধ্যায় বগুড়া শহরে পৌর এডওয়ার্ড পার্কে শহীদ টিটু মিলনায়তনে বাংলাদেশ আওয়ামী লীগের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী রজত জয়ন্তী উদযাপন এবং বগুড়া জেলা আওয়ামী লীগের প্রবীণ নেতাদের সংবর্ধনা এবং প্রাতদের মরণোত্তর সম্মাননা প্রদান সভায় প্রধান অতিথির বক্তৃতায় মন্ত্রী এসব কথা বলেন। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার নিয়ে শিক্ষার্থীদের দাবি প্রসঙ্গে মন্ত্রী বলেছেন, কোটা সরকার পুনর্বহাল করেনি, সরকার এবং শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে 2018 সালে কোটা বাতিল করা হয়েছিল। বাতিলের পর কোটাবিহীনভাবে সরকারি এবং অন্যান্য চাকরিতে নিয়োগ হচ্ছে। হাইকোর্ট রায় দিয়েছেন কোটা পুনর্বহালের জন্য, সুপ্রিম কোর্ট সেটি স্থগিত করেছেন। বিষয়টি আদালতে বিচারাধীন। আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে বা বিচারাধীন বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত দিতে পারবে না, তাহলে আদালত অবমাননা করা হবে। হাসান মাহমুদ আরও বলেন, মনে রাখতে হবে সরকার শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল হয়ে কোটা বাতিল করেছিলেন, আদালত পুনর্বহাল করেছে, সুতরাং কোটা সমাধান আদালতের মাধ্যমেই হতে হবে।